হ্যালো গাইস, চলো আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে এবং ফুল ভিডিওটা দেখতে থাকো। ফুল ভিডিও দেখবে, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি কমেন্ট আর লাইক করে দাও যাতে মোটিভেট হয়ে তোমাদের আরও ভালো ভালো আপডেট দিতে পারি। আর ভিডিও শুরুর আগেই প্রথমেই তোমাদের বলে দিই, শুভ নববর্ষ সবাইকে, শুভ নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। তো শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা স্টার্ট করছি। তো ফার্স্ট যে আমি আপডেটটা দিতে চলে এসেছি, হায়দ্রাবাদ এফসি প্লেয়ার মানে দুর্দান্ত ডিফেন্ডার অ্যালেক্স সাজি। তো অ্যালেক্স সাজিকে নিয়ে দুর্দান্ত একটা আপডেট চলে এসছে। তো নিশ্চয়ই তোমরা জানো হায়দ্রাবাদ এফসি টিমটা পুরোপুরি ডাউন হয়ে গেছিলো, প্লেয়াররা ঠিকমতো বেতন না পাওয়ায় সমস্ত বিদেশি সব চলে গেছিলো এবং ভিক্টর শুধু একমাত্র একটা বিদেশি নিয়েই কিন্তু খেলছিল, ভিক্টর ভাস্কুইজকে নিয়ে। এবং তার সঙ্গে যে খবরটা এবার বেরিয়ে আসছে, এই হায়দ্রাবাদ এফসির প্লেয়ার অ্যালেক্স সাজিকে কিন্তু mohunbagan supergiants কিন্তু ইন্টারেস্ট শো করেছে নেওয়ার জন্য নেক্সট সিজনে। তো এই অ্যালেক্স সাজি কিন্তু দুর্দান্ত দুর্দান্ত ডিফেন্স করেছে, এত মানে তাদের সেরকম এক্সপিরিয়েন্স প্লেয়ার নেই টিমে, তার মধ্যেও কিন্তু এত সুন্দর ডিফেন্স করেছে এই প্লেয়ারটা, ইন্ডিয়ান ডিফেন্ডার অ্যালেক্স সাজি। তো তার খেলাতে দেখে কিন্তু mohunbagan ম্যানেজমেন্টের কিন্তু খুবই ভালো লেগেছে। তো তাকে নেক্সট সিজনে কিন্তু পুরোপুরি কনফার্ম করতে চাইছে mohunbagan শিবিরের জন্যে, কারণ একটা ইন্ডিয়ান ডিফেন্ডার যদি mohunbagan টিমে আসে, কোনো কারণে যদি কারোর চোট হয়, তাকে কিন্তু অবশ্যই খেলাতে পারবে এবং সুযোগ দিতে পারবে। তো সেক্ষেত্রে mohunbagan এ কিন্তু ইন্টারেস্ট শো করেছে নেওয়ার জন্যে এই অ্যালেক্স সাজিকে। অ্যালেক্স সাজি কিন্তু খুবই কম বয়স, প্রায় 24 থেকে 23 বছর বয়স এই প্লেয়ারটা, দুর্দান্ত ডিফেন্সিভ খেলে এবং সেরকম বড় দলে চান্স না পাওয়ার কারণে তার কিন্তু মানে খেলাটা সেরকম বেরিয়ে আসতে পারেনি। তো সেক্ষেত্রে এই প্লেয়ারটাকে কিন্তু mohunbagan শিবিরে কিন্তু আমরা নেক্সট সিজনে mohunbagan জার্সি গায়ে কিন্তু খেলতে দেখতে পারি এই অ্যালেক্স সাজি বলে প্লেয়ারটাকে। এবং এবার যে আপডেটটা নিয়ে চলে আসবো সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট, mohunbagan এর জন্য সুখবর বলা চলে। তো mohunbagan এর মেন প্লেয়ার মানে সেরা প্লেয়ার, mohunbagan এর সেরা প্লেয়ারকে বিক্রম প্রতাপ সিং। বিক্রম প্রতাপ সিংকে কিন্তু 4টে হলুদ কার্ড দেখানোর জন্যে সে কিন্তু আগামীকাল যে মুম্বাই ভার্সেস mohunbagan ম্যাচটা আছে সেখানে কিন্তু বিক্রম প্রতাপ সিং বসবে, মানে সেই ম্যাচটা সে কিন্তু খেলবে না। এটা কিন্তু mohunbagan এর জন্য বিশাল বড় একটা সুখবর, কারণ বিক্রম প্রতাপ সিং যেন মুম্বাই সিটি এফসির হয়ে প্রচুর প্রচুর গোল করেছে এবং ম্যাচ জিতিয়েছে, দুর্দান্ত স্ট্রাইকিং লাইনে খেলে, মানে তার পাওয়ার প্রচুর, মানে বিক্রম প্রতাপ সিংয়ের প্রচুর পাওয়ার, দুর্দান্ত খেলে, তাকে আটকানো কিন্তু খুবই শক্ত হতো। এবং এই প্লেয়ারটা কিন্তু 4টে হলুদ কার্ড দেখার কারণে কিন্তু আগামীকালের ম্যাচ কিন্তু বসছে। তো সেক্ষেত্রে আগামীকালের ম্যাচ কিন্তু বিক্রম প্রতাপ সিং খেলতে পারছে না, এটা কিন্তু mohunbagan এর একটা আবার বড় অ্যাডভান্টেজ হয়ে গেল, এটাই বলছি সুখবর। এবং যেমন হোম অ্যাডভান্টেজ থাকবে, প্রচুর দর্শক থাকবে, তার সঙ্গে কিন্তু মুম্বাই সিটি এফসির এই প্লেয়ারটাও কিন্তু বসে রয়েছে, মানে মেন একটা প্লেয়ার কিন্তু বসবে কিন্তু খেলতে পারবে না মুম্বাই সিটি এফসির হয়ে আগামীকালের ম্যাচ। এটাকেই কিন্তু mohunbagan এর বড় সুখবর বলা হচ্ছে। তো সুখবর তো অবশ্যই এটা, এত মেন প্লেয়ার যদি বসে থাকে মুম্বাই সিটি এফসি, এই মেন প্লেয়ারটা যদি বসে থাকে mohunbagan এ অ্যাডভান্টেজ থাকবেই। দুর্দান্ত দুর্দান্ত সুখবর। আর একটা যে সুখবর, আগামীকাল কিন্তু অ্যান্টোনিও লোপেজ হাবাস এসেছিলো, অনুশীলনে ছিল, সেরকমভাবে অনুশীলন করায়নি কিন্তু কিছু ইন্ট্রাকশান দিয়ে গেছে ম্যানুয়েল কাসকেলেনাকে, সে কিন্তু আগামীকাল কোচ হিসেবে মাঠে থাকবে। তো এবার যে একটা বড় ঘোষণা হলো আইএসএল নিয়ে, সেই আপডেটটা তোমাদের দিই। তো আইএসএলের বড় ঘোষণা হলো কি, নিশ্চয়ই তোমরা জানো 2022 মানে 2023-24, এই 2023-24 এবং 24-25 যে সিজনটা আছে, 2024-25 সিজনটায় কিন্তু ভিএআর কিন্তু চালু হওয়ার কথা ছিল, মানে রিভিউ কন্ট্রাকশন, মানে রিভিউ মানে তোমরা যদি কোনো কিছু যদি মনে হয় যে ভুল সিদ্ধান্ত, তাহলে তোমরা রিভিউ নিতে পারবে, যেটা বিদেশে হতো হয়। তো সেক্ষেত্রে এই জিনিসটা কিন্তু ইন্ডিয়াতে 2024 থেকে 25 সালের মধ্যে যে এটা হবে সেখানে কিন্তু নিয়ে আসার কথা ছিল। এখন সেক্ষেত্রে জানা যাচ্ছে আইএসএলের কর্তৃপক্ষ থেকে জানা যাচ্ছে যে এই জিনিসটা আইএসএল কর্তৃপক্ষ এত তাড়াতাড়ি করা সুবিধে নয়, মানে তাদের হয়ে উঠবে না এত তাড়াতাড়ি এই জিনিসটা নিয়ে আসার জন্য। কিছু আর্থিক অবস্থা আছে আইএসএলের জন্যে, তারা কিন্তু দিতে পারবে না আইএসএলের যে কর্তৃপক্ষ আছে। তো সেখানে কিন্তু কল্যাণ চৌবে জানিয়ে দিয়েছে যে এই যে জিনিসটা ভিএআর ইন্টারাকশনটা, এটা কিন্তু 2024-25-এ কিন্তু আসবে না, আর একটু লেট হবে, মানে হয়তো 25-26 এরকম হয়ে যেতে পারে বা 27 এরকম একটু এক বছর দু বছর লেট হতে পারে, কারণ এর পরের মরশুমে কিন্তু ভিএআর আসছে না যেটুকু সম্ভাবনা আছে। তো এটা একটু খারাপ খবরই এসে গেল, ভিএআর এলে খুবই ভালো হতো। তো যাই হোক, আপডেটটা আজ এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর তাড়াতাড়ি 2000 সাবস্ক্রাইব করে দাও। তো বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।